যতক্ষণ পর্যন্ত জনগণের সরকার প্রতিষ্ঠিত না হবে জনগণের জনপ্রতিনিধিরা দেশের উন্নয়নে এলাকার উন্নয়নে মানুষের উন্নয়নে কাজ করার সুযোগ না পাবে ততক্ষণ পর্যন্ত বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে যে কথাটি একটু আগে বলেছিলাম ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে যায়নি স্বৈরাচারের পতন হয়েছে কিন্তু সরযন্ত্র এখনো অব্যাহত রয়েছে আমরা গত কয়েকদিনে দেখেছি কিছু রাজনৈতিক দল বা সংগঠন বিভ্রান্ত হয়ে কিছু কথা বলেছেন তারা প্রিয় সহকর্মী প্রিয় উপস্থিত ভাই ও বোনেরা আমি মনে করি আমি বিশ্বাস করি যে একটি প্রতিবেশী দেশের ফাঁদে বা দিয়েছে আমাদের সেই রাজনৈতিক দলগুলো বা সেই রাজনৈতিক সংগঠনগুলো জন্যই তারা আজ ছড়ায় এই রকম কিছু কথাবার্তা তারা বলছে প্রিয় ভাই বোনেরা আজ আপনাদের মাধ্যমে আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনাদের মাধ্যমে সমগ্র বাংলাদেশে গণতন্ত্র প্রিয় প্রতিটি মানুষের কাছে আমি আহ্বান জানিয়ে বলতে চাই যে আমাদেরকে সজাগ থাকতে হবে যে ষড়যন্ত্র দেশের ভেতরে ছিল যে ষড়যন্ত্র দেশের বাইরে ছিল তাদের সেই ষড়যন্ত্র এখন অব্যাহত আছে তারা কোনোভাবেই চায় না এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পা তার অনিক আগেই আপনাদের বলেছি আমি দেশের মানুষ যদি গণতান্ত্রিক অধিকার ফিরে পায় তাহলে এই দেশের মানুষ রাজনৈতিকভাবে শক্তিশালী হতে পারবে তাহলে এই দেশের মানুষ ধীরে ধীরে আস্তে আস্তে অর্থ শক্তিশালী অর্থনৈতিক বুনিয়াদ গড়ে তুলতে পারবে এবং দেশের মানুষ যখন অর্থনৈতিকভাবে প্রতিটি সাধারণ মানুষ যখন অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে পারবে নিজ মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে তখন এই ষড়যন্ত্রকারীদের সব প্ল্যান প্রোগ্রাম ভেসতে যাবে সেই জন্যই ওই ষড়যন্ত্রকারীরা চায় না সেই জন্যই দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে যারা কলকাঠি না আসছে তারা চায় না যে দেশের মানুষ গণতন্ত্র ফিরে পা প্রিয় ভাই বোনেরা কিন্তু এই দেশের মানুষই উনিশশো সালে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে এই দেশের মানুষ নব্বই এ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটিয়েছে এই দেশের জনতা এই দেশের জনগণই আবারও দু সালে পৃথিবীর অন্যতম স্বৈরাচারের পতন ঘটিয়েছে স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে সম্প্য ভাই বোনেরা আজ এটি হচ্ছে জনগণের সময় এখন এটি বাংলাদেশের জনগণের দেশ কাজেই আজকে জনগণকে সচেতন হতে হবে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে যদি যে সম্ভাবনার কথা আপনাদের সামনে আমি বলেছি এই রকম সম্ভাবনা আমি বলেছি বাংলাদেশের প্রতিটি জেলা প্রতিটি অঞ্চলে আছে আমরা যদি এই সম্ভাবনাগুলোকে কাজে লাগাতে পারি বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন অবশ্যই করা সম্ভব এবং রাজনীতি প্রতিবাদ देती শহীদ স্যার রাজনীতি দেশরীতি খালেদাজিয়ার রাজনীতি হচ্ছে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটানো বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটানো হচ্ছে দেশরীতি খালেদাজিয়ার রাজনীতি বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়নই ঘটানো হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়ার। রাজনৈতিক আদর্শ রাজনৈতিক দর্শন ভাই বোনেরা আসুন আজ এই লক্ষ মানুষের সমাবেশে আমরা দৃঢ়ভাবে শপথ গ্রহণ করি আমরা আজ এই লক্ষ মানুষের সমাবেশে দৃঢ়ভাবে শপথ গ্রহণ করি সকল ষড়যন্ত্রের বিষ ধাপ ভেঙে দিয়ে যে কোনো বললে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণকে সাথে নিয়ে এই দেশের মানুষের হারিয়ে যাওয়া গণতন্ত্রকে পুনরুদ্ধার করব। যতক্ষণ পর্যন্ত সেই গণতন্ত্র পুনরুদ্ধার না হবে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে অব্যাহত থাকবে এই হোক আজকে আমাদের প্রত্যাশা এই হোক আজকে আমাদের প্রতিজ্ঞা বাংলাদেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধার এবং একই সাথে বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটানো এটি হবে আমাদের প্রতিজ্ঞা এটি হবে আমাদের রাজনীতি এটি হবে আজকের জনসভা সকলকে বিদায় জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ